সুপ্রভাত বন্ধুরা, তোমাদের আরও একটি ব্লগে অনেক অনেক স্বাগত। তবে এখন যদি সুপ্রভাত বলি তবে মনে হয় একটুখানি হাস্যকর হবে। তা যাই হোক, এখন আর সকাল বলার ইচ্ছে করছে না জিনিসটাকে। তো আজকে একটু লেট করেই উঠেছি, যেহেতু ছুটি। তো বর নিয়ে এসেছে মাটন, তো ভাবলাম সেটাকে করে দিই। আর আজকে খাবো কোনো রকম ঝোল নয়, আজকে কষা খাবো, মানে মাটন কষা। তো সেজন্য ভাবলাম এটাকে আগে প্রেশারে দিয়ে নিই, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর মাটন যদি নরম তুলতুলে না হয় তাহলে কি খেতে মজা বলো? তা যাই হোক, সেই জন্য এটাকে প্রেশারে দিয়ে দিচ্ছি। আর 4 থেকে 5টা সিটি দিলে পরেই ব্যাস মাংস একেবারে রেডি। তা যাই হোক, আর যেহেতু বরের তো আজকে ছুটি নেই, ডিউটি রয়েছে, ও তো খেয়ে দিয়ে যাবে তাই না, তাই জন্য তাড়াহুড়ো করে করছি। তো এখানে যাবতীয় যা যা দেওয়ার, তবে আমার কাছে তেজপাতা নেই, যার জন্য দিতে পারিনি আজকে। সব ধরনের মশলা টশলা দিয়ে একেবারে পুরো মেখে নিয়ে এটাকে বসিয়ে দিয়েছি। এখন জাস্ট সিটি পড়ার অপেক্ষা। তা বরমশাই তো চলে যাবে 12টার দিকে, 12:30টার দিকেই ওর ডিউটি। তো আমাকে তার আগেই এটাকে তাড়াতাড়ি করে করতে হবে। তো বরমশাই বলছে হয়তো বা খেয়ে যেতে পারবে না, কিন্তু আমি বলছি না, না খেয়ে গেলে তো হবে না, তাই না? বরমশাই যদি না খেয়ে যায় তাহলে কি আর ভালো লাগে? ভালো লাগবে না। তো এই দেখো এখানে সিটি পড়েই গেছে, এখন ব্যাস নামিয়ে নিলে হয়ে গেল। তো এদিকে আমি আগে আলু ফ্রাই করিনি, কারণ আমি যেহেতু প্রেশারে দিয়েছি তো সেক্ষেত্রে আলুটা ফ্রাই করা হয়নি আমার আগে। এখন এটাতে একটুখানি ভেজে নিয়ে ব্যাস এটাতে দিয়ে দেবো, একেবারে সেই কড়াই মাংস হয়ে যাবে। আর মাংসে যদি আলু না থাকে সেই মাংস কি খাওয়া হলো বলো? মাংসের আলু তো লাগবে, আমরা না বাঙালি। তা যাই হোক, এখানে এই জল দেখে এখন আমি ভয় পাচ্ছি যে কতক্ষণে জলটা শুকাবে। এখন মনে হচ্ছে সময়টা যেন দৌড়াচ্ছে, ঘড়ি আর টিক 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 করছে না, মনে হচ্ছে দৌড়াচ্ছে। আর এদিকে বড় টাইম হচ্ছে, মনে মনে ভাবছি খেতে দিতে পারবো তো, এরকমটা লাগছে। কিন্তু না খেয়ে গেলে তো একদম পুরো মন মেজাজ খারাপ হয়ে যাবে। আর না খেয়ে যাবে বলো কাজে, কেমন একটা দেখায়। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে করার চেষ্টা করছি এটাকে তাড়াতাড়ি করে। আর যেহেতু মাটনের ঝোল না, ফ্রাই যেহেতু এটাকে, সরি ফ্রাই না মানে মাটন কষা, তো এটাতে তো আর আমাকে ঝোল দিতে হচ্ছে না, এই কষা করে নামিয়ে নেব ব্যাস, তাহলে তো হয়ে গেল। সামান্য একটু জল দেবো আলু টালু দেওয়ার জন্য, দিয়ে তারপরে এটাকে শুকিয়ে নিলে হয়ে গেল। এই দেখো পুরো মাংস আমার রেডি। আর এখন বরমশাইকে খেতেও দিয়ে দিয়েছি। আর বরমশাইয়ের আবার একটা অভ্যেস আছে, উনি খেতে বসলে আমাকে নিয়েই বসেন সঙ্গে, না খেলে ওনার ভালো লাগে না। তো যাই হোক, এই দেখো ছোট্ট পুচকি একটা থালে ভাত নিয়েছে। এই থালাটাতে খেতে বেশ ভালোই বাসে ও। আরও বলছিল অল্পটুকু খাবে, এটাতেই বেশি করে।